Hello guys, back to this my channel, it's Sonu. আজকে এটা আমাদের প্রথম ব্লগ। তো আজ আমরা কোথায় যেতে চলেছি? আজ আমরা মেলায় যেতে চলেছি। তো চলো দেখা যাক মেলায় গিয়ে কি কি হয়, সঙ্গে থাকো।
সো গাইজ, মা তো সাজাতে খুবই ব্যস্ত ছিল, তো বাকি ভিডিওটা আমিই করলাম। তো তোমরা কি দেখেছো আমাদের সাথে কিন্তু আরেকজনও আছে যে আমাদের সাথে মেলায় যাচ্ছে। সেটা কে বলো তো? সেটা হলো আমার বাবা। তো মেলাতে ঢুকে তো ভিডিওটা করতেই পারছিলাম না, যেহেতু অনেকই লোক ছিল, ওই জন্য ভালোভাবে দেখাও গেল না। কিন্তু তবুও তার সত্ত্বেও চেষ্টা করলাম তোমাদেরকে দেখানো, ওই জন্য কিছুটা হলেও আশা করি তোমরা দেখতে পাচ্ছ। সো এটা হলো আমাদের মেলার ফার্স্ট থিম। এটাই কিন্তু শেষ নয়, আরও অনেক আছে। তো চলো দেখা যাক, আগে তো এইটা শেষ করি।
একটু স্থির হয় না তোর ছেলেরা, তাকে সে যাচ্ছে তাকে সামনে ঠেলে ঠেলে নিতে।
কি লেখা আছে পড়।
একটু তো ছেলে প্রচুর
দেখি দেখি দেখি, এইখানে।
এদিকে
হয়েছে।
এই থিমের মাধ্যম থেকে কিন্তু আমাদের অনেক কিছুই বোঝার আছে। তো দেখো থিমটা 2025-এর ওপরেই বানানো হয়েছে।
আরে ভিডিওটা করো না, কোত্থেকে ভিডিওটা করো না, কেউ বারণ করে একটু একটু সরে গিয়ে, হ্যাঁ একটু সরে গিয়ে, একটু সরে সবাইকে বের করো।
চল চল চল, এইদিকে ঘোর।
লেখাটাও কর, লেখাটাও ভিডিওটা কর। ভালো করে, ভালো করে এই ভিডিওটা ভালো করে কর।
করেছি।
সরে আমার সঙ্গে সরে, সঙ্গে সরে লেখাটাও তো
তো চলো দেখে নেওয়া যাক আমাদের নেক্সট থিম। তো আমাদের নেক্সট থিমটা হলো সবজি বাজার। তো চলো দেখা যাক।
বস্তিদের জীবনযাপন। মেলার পূর্ব এবং পশ্চিম প্রান্তে প্রশাসনিকের তরফ থেকে যে গার্ডেলগুলো দেওয়া আছে, গার্ডেলের ভিতরে কোনো যানবাহন,
কিন্তু এই ফল বাজারেই কিন্তু শেষ নয়, আরও অনেক জিনিস আছে। তো আগে ফল বাজারটা দেখে নেওয়া যাক।
মেলার পূর্ব এবং পশ্চিম দিকে যে গার্ডেল দেওয়া আছে, গার্ডেলের ভিতরে অর্থাৎ মেলার ভিতরে কোনো
তো ফল বাজারের পরেই চলে আসলাম আমরা গোপু নাড়াতে। তো তারপরে তো ভাই খুবই ব্যস্ত হয়ে পড়েছিল বন্দুক খেলাতে। তো দেখে নেওয়া যাক কেমনভাবে ভাই বন্দুকটা খেলছে।
মনে রাখবেন, যে কোনো সামাজিক অনুষ্ঠানে শম্ভুনাথের আদি পাঁশকুড়া শম্ভুনাথের আজই পাঁশকুড়ার চপের অর্ডার যোগাযোগ করুন আমাদের সোশ্যাল কেন্দ্রে অথবা এই মোবাইল নাম্বারে।
তো ভাই তো কোনো মতেই পারলো না, ওই জন্য শেষমেশ মাই চেষ্টা করলো। তারপরেই চলে আসছে আমাদের থার্ড থিম, বন্যা ত্রাণ। তো দেখে নেওয়া যাক গ্রামের মানুষদের কীরকম অবস্থা।
কেউ আসলে সঙ্গে সঙ্গে স্টপ করে ওই দিকটা ভালো করে ওইদিকে দেখ। তোর বাবাকে একটু দেখা।
দেখছি।
পুরোটা দেখা। স্টপ কর, স্টপ কর। দাঁড়ায় না।
তো এখানটাই শেষ নয়, আরও অনেক কিছু আছে। তো তার আগে আমি একটা জিনিস দেখাতে চাই, সেটা কি জানো কি? সেটা হলো আমার বাবা। বাবা তো মুখই দেখাতে চাইছিল না, তাই জন্য অন্ধকারে বাবা মুখ দেখাচ্ছিল। শেষমেশ আমি বাবাকে নিয়ে একটু আলোতেই চলে আসলাম। তারপরেই চলে আসলাম আমাদের গোপু সোনা দেখাতে। তো দেখো তো কেমন হয়েছে আমাদের গোপু সোনা।
জুতো খুলে, জুতো খুলে শোনো। খালি ভাই নাড়া দেবে।
সরা যাবি তো, দেখেছো তো মা, সরে যা। তো তারপরে এই গোপু সোনা দেখাবার পর চলে এলাম একটু ফুচকা খেতে। তো ফুচকা খাওয়ার পর এবার ঘরে যাওয়ার পালা। তো ঘরে যাওয়ার আগে আমরা একটু জিলিপি কিনে নিলাম। তো আমরা কিনে নিলাম একটু হাওয়াই মিঠাই বাচ্চাদের মতো। তো ফাইনালি গাইস আমরা ঘরে চলে আসলাম। তো আমরা তো খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, ওই জন্য বাকি ভিডিওটা টোটোই করতে পারিনি। তো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ও মা তো আবার আমার ঘড়িটা দেখাচ্ছিল। তো ঘড়িতে তো বাজে পুরো 9:30। Bye bye guys.